ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সুখী থাকার অর্থ এই নয় যে সব কিছুই ঠিক আছে। এর অর্থ হলো আপনি দুঃখ কষ্টের ঊর্ধ্বে বাঁচতে শিখেছেন। একবার রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে একজন মানুষ কীভাবে জানবে যে সে স্বর্গে যাবে না নরকে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাধা, আমি একটি গল্পের মাধ্যমে তোমার এই প্রশ্নের উত্তর দেব, আর তোমাকে এই গল্পটি মনোযোগ সহকারে শুনতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গল্প বলতে শুরু করেন। প্রাচীন কালের কথা, মধ্যদেশে খুবই সুন্দর একটি নগরী ছিল। সেই নগরে একজন বৃদ্ধ মহিলা বাস করতেন। হঠাৎ একদিন সেই বৃদ্ধা মহিলা অসুখে মারা যায়। মৃত্যুর পর যমরাজ তাকে নিতে এসেছিলেন। বৃদ্ধা মহিলার আত্মা যখন যমরাজ নিয়ে যাচ্ছিলেন, তখন বৃদ্ধা মহিলার আত্মা যমরাজকে জিজ্ঞেস করেন, হে যমরাজ, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? আপনি কি আমাকে স্বর্গে নিয়ে যাবেন নাকি নরকে নিয়ে যাবেন? আমি শুনেছি যে যখন কেউ এই পৃথিবী লোক ছেড়ে চলে যায়, তখন সে হয় স্বর্গে যায়, না হয় নরকে যায়। যমরাজ বললেন, হে বৃদ্ধা মহিলা, তুমি ভগবানের অনেক উপাসনা করেছ, তাই তোমাকে সরাসরি ভগবানের বৈকুণ্ঠে নিয়ে যাব। তুমি স্বর্গ নরকের ফাঁদে পা দেবে না এবং তুমি চিন্তা করবে না। বৃদ্ধা বলেন যে ঠিক আছে, এটা প্রভুর কৃপা যে তিনি আমাকে তার আবাসে ডাকছেন, কিন্তু আমি দেখতে চাই স্বর্গ কেমন আর নরক কেমন। বৃদ্ধার এই কথা শুনে যমরাজ বলেন, ঠিক আছে, আমি তোমাকে স্বর্গ ও নরকের পথ ধরে ঈশ্বরের আবাসে নিয়ে যাব। প্রথমে যমরাজ বৃদ্ধা মহিলাকে নরকে নিয়ে যান। নরকে সেই বৃদ্ধা মহিলা দেখেন যে লোকেরা কাঁদছে, চিৎকার করছে। যখন লোকেরা মাটিতে বসে জোরে জোরে চিৎকার করছিল, তখন 100 ফুট উচ্চতায় একটি বড় পাত্র রাখা ছিল এবং মহিলাটি একজনকে জিজ্ঞেস করলেন যে এটা কি আর তোমরা সবাই কাঁদছো কেন?
তখন তারা সবাই বলল যে আমরা খুবই ক্ষুধার্ত, আমরা অনেক দিন ধরে কিছুই খাইনি, আমরা প্রচণ্ড ব্যথায় ভুগছি এবং চিৎকার করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। বৃদ্ধা মহিলাটি জিজ্ঞেস করেন, ওই যে ওপরে মাঝখানের বড় পাত্রে কি আছে? তিনি বলেন, এতে খুব সুন্দর ক্ষীর আছে। বৃদ্ধা মহিলা বলেন, এই জন্যই আমি খুবই সুন্দর গন্ধ পাচ্ছি, তাহলে তোমরা এটাকে খাচ্ছ না কেন? নরকের ওই লোকগুলো বলেন যে এই বড় পাত্রটি এতটাই উঁচুতে রয়েছে যে আমরা এটিকে কি করে খাবো? এরপর বৃদ্ধা মহিলা মনে মনে ভাবলেন, ঠিক আছে, এখান থেকে যাওয়া যাক। তারপর তারা স্বর্গে যায়। স্বর্গেও একই পাত্র একই অবস্থায় রাখা ছিল, কিন্তু সেখানকার লোকেরা জোরে জোরে হাসছিল, তারা খুবই খুশি ছিল। তাই বৃদ্ধা মহিলা জিজ্ঞেস করেন যে আপনাদের এই পাত্রটি এত উঁচুতে কেন রাখা আছে এবং সেখান থেকে খুবই সুন্দর একটি সুগন্ধ আসছে, আমি শুনেছি এটি সুস্বাদু ক্ষীর। সেখানকার লোকেরা বলে, হ্যাঁ, এটি ক্ষীর। তিনি বলেন, তাহলে আপনারা এটিকে কীভাবে খাবেন? আপনারা নিশ্চয়ই খুবই ক্ষুধার্ত আছেন, আপনারা নিশ্চয়ই খুবই কষ্ট পাচ্ছেন। কিন্তু সেখানকার লোকেরা সবাই হাসছিল এবং জোরে জোরে হাসছিল। তখন স্বর্গে উপস্থিত লোকেরা বলে, ওই যে ব্যক্তি সিংহাসনে বসে রয়েছেন তিনি হচ্ছেন আমাদের মধ্যে সবচেয়ে সিনিয়র ব্যক্তি, তুমি তার কাছে যাও এবং কথা বলো, তিনি আপনাকে সমাধানটি বলবেন, তিনি আপনাকে বলবেন যে এটি আমরা কীভাবে খেতে পারি। এরপর বৃদ্ধা মহিলা সেখানে বসে থাকা সবচেয়ে সিনিয়র ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আমাকে আপনারা বলুন তো, আপনারা এই পাত্রটি থেকে ক্ষীর কীভাবে খাবেন? কারণ এটি প্রায় 100 ফুট উচ্চতায় রাখা আছে। এরপর সেই সিনিয়র ব্যক্তি হাসতে শুরু করলেন। তিনি বললেন যে এটা খুবই সহজ, তুমি কি দেখেছো যে জন্মাষ্টমীতে হান্ডি উৎসব হয়, আর সেই উৎসবে একজন অন্যজনের উপরে উঠে হান্ডিতে পৌঁছায়? আমরাও সেটিই করব। আমাদের যুবকরা একজন অন্যজনের উপরে উঠে ক্ষীর সংগ্রহ করে। তারপর আমরা ছোট বড় সবাই ভালোবাসার সাথে সেই প্রসাদ গ্রহণ করি। যখন মহিলাটি সেখান থেকে বেরিয়ে এলেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে ঈশ্বর সবাইকে একই পরিস্থিতি দিয়েছেন, সকলেই তারই সন্তান, সকলেই তার কাছে সমান। কিন্তু মানুষ তাদের কর্ম এবং আচরণের মাধ্যমে তাদের জীবনকে স্বর্গ ও নরকে রূপান্তরিত করে আসছে। কিছু লোক বলে যে আমি সুযোগ পাইনি, কিন্তু তারা ভুলে যায় যে সুযোগ সে পেয়েছে, হয়তো সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। কিছু লোক বলে আমাদের জীবনে এমন পরিস্থিতি আছে যে আমরা কি করব তা বুঝতেই পারছি না। তাহলে তোমাদেরকে একটি কথা বলে দিই, তুমি সেই পরিস্থিতিগুলো পরিবর্তন করতে পারো, কারণ তোমার একটি মানবিক রূপ আছে। এটি সেই মানবিক রূপ যেখানে একজন মানুষ যদি ওপরে উঠতে চায় তাহলে সে দেবতাদের ওপরে উঠতে পারে, আর যদি তুমি নিচে নামতে চাও তাহলে তুমি রাক্ষসদের চেয়েও নিচে নামতে পারো। তাই এটা তোমার ব্যাপার যে তুমি তোমার জীবন, তোমার পরিস্থিতিকে স্বর্গে পরিবর্তন করতে চাও নাকি নরকে। অন্যথায় বড় পাত্রটি একই জায়গায় একই উঁচুতেই থাকবে। কিছু মানুষ ক্ষুধায় মারা যায়, আর কিছু মানুষ একসাথে একটা উপায় চিন্তা করে একে অপরের সাহায্যে সেখানে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করে এবং সেই ক্ষীর পায় আর ক্ষীরের স্বাদ গ্রহণ করে। তাই আবার বলছি, এমন কিছু করো যা পৃথিবী তোমার মতো করতে চায়। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনারা স্বর্গে যেতে চান নাকি নরকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।